Anniversary.
Happy anniversary.
হাততালি দাও।
Cake, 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 cake. এরা, এরা খাও, এরা খাও।
Hi friends, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার হাজব্যান্ডের, মানে আজকে আমাদের অ্যানিভার্সারি। তো 13 বছর হয়ে গেছে অ্যানিভার্সারি পালন করছি। তো অনেক বছর ধরে জীবনযাপন তো করছি। আর চিকু, চিকু তোমাদেরকে কিছু বলবে। চিকু বলো তো কিছু, বাবা কিছু কথা বলো। কি করছো তুমি? জোগাড় দিয়ে দাও তো, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও। জোগাড় কিভাবে দে? দাও, জোগাড় দাও, জোগাড়। পাপা বলো তো, পাপা বলো, পাপা, পাপা কোথায়? পাপা বলো, হ্যাঁ পাপা, হ্যাঁ পাপা বলো, পাপা, পাপা, পাপা। তো আজকে ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন করছি আমরা নিজেরাই। আমার হাজব্যান্ড উনি চিকেন আর বাসমতি রাইস নিয়ে এসেছে। তো এইগুলি তোমার আমি আর ও মিলে রান্না টান্না করবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এমনি কিছু মানে এমনি বড় করে অনুষ্ঠান করছি না, কারণ কিছুদিন আগে অনুষ্ঠান ছিল বাড়িতে, তো প্রত্যেক বছরই করা হয়। তো এই বছর তো ছোটোখাটো করে করা হচ্ছে। আর চিকু দেখো তোমাদেরকে হাই বলছে। প্রাচী পড়াতে গিয়েছে, তো প্রাচীকে পড়াতে গিয়ে নিয়ে এসে তারপর আমরা দুজন মিলে আয়োজনটা করব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর আমরা আমাদের দুজনকে আশীর্বাদ করো যাতে আমরা এইভাবেই জীবনযাপন করি। আর আমার চিকু কিছু বলছে না, চিকু অনেক কিছু কথা শিখেছে, তোমাদেরকে সব কিছু ব্লগে একটু একটু করে দেখাবো। চিকু কী করে দেখো। আর শুনো, আমাকে গিফট দিয়েছে একটা আংটি, পলা আংটি, তো এটাও তোমাদেরকে দেখাবো। আংটিটা খুব সুন্দর হয়েছে। তো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ প্রচণ্ড গরম। চিকুকে নিয়ে। চিকু মা বলো, মা, পাপা, পাপা, পাপা বলো, বাবা তুই চুমু দিয়ে দাও, তুই চুমু দিয়ে দাও মামাকে, একটা চুমু দাও, চুমু দাও, চুমু দাও। চুমু কিভাবে দেয়? চুমু দাও। এখানে দেখো চালগুলি আমি ভিজিয়ে রেখেছি, আর এখানে চিকেনগুলিকে দই দিয়ে মেখে রেখেছে। এখানে আরও কিছু আছে বাজার টাজার, বেশি কিছু করবো না, শুধু ফ্রাইড রাইস আর চিকেন এগুলি থাকবে। তো এখানে দেখো চিকেন কষার জন্য মাংসগুলি মশলাগুলি কষে নেওয়া হচ্ছে, আর এখানে আমার রাইসও হয়ে যাচ্ছে। তো এখন আমরা রেডি হয়ে আছি, তো কেক কাটবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এদিকে কেক কাটলে ভালো লাগছে। আরে সিকরে এটা দিয়ে আমার আইডিয়া দরকার।
কেক কেক দিচ্ছি। বাবা, এটা কেক কি? এটা কি কেক? কেক কেক কাটে না, কাটে না, একটু পরে, একটু পরে। ও কেক, দাঁড়াও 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 দাঁড়াও।
না না, ভিডিও করব।
এ দাঁড়াও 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 দাঁড়াও
Happy birthday to you.
দাঁড়াও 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 দাঁড়াও, ওই বাজে মন
Cake cake. ফু দিও না, ফু দিও না, পরে দিব না, পরে দিব, পরে দিব। ওই দেখো চিকু কি করছে। চিকু চিকু কেক দেখে কেক কাটার জন্য পাগল হয়ে গেছে।
চিকু পাগল হয়ে গেছে কেক দেখে।
এদিকে চাও, এদিকে চাও, এদিকে চাও।
তুই আয় পর শ্বশুর দিলে পা দেখে রিতা
বলো।
Happy anniversary.
Happy anniversary.
হাততালি দাও।
Cake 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 cake, এরে এরে খাওয়া, এরে খাওয়া।
নাও চিকু।
ফ্যানটা চলাইলো। হ্যাঁ, খাওয়াও।
দাদা দাদা ফটো ভিডিও হইছে না।
না না, হইছে না, হইছে না। আচ্ছা, আমি এমনি এমনি করে লাই। দাঁড়া, এলে কই দাঁড়া। দাঁড়া, দিছি না। সামনে এমনি হাতটা এমনি কর। চিকেন, আজকে স্পেশাল চিকেন আর ফ্রাইড রাইস। এখন আমাদের খাওয়া দাওয়া চলবে, কারণ অনেক রাত হয়ে গেছে, আর তার জন্য আমরা বসে গেছি।
যাও যাও, তোমরা গিয়ে বসে খাও।
আর ও রেড দিচ্ছে, আর ডাল আছে, পনির তরকারিও আছে।
পনির তরকারি,
এটা দুপুরে রান্না হয়েছিল। চলো আমরা এখন বসে যাব খেতে, অনেক রাত্র হয়ে গেছে। তো বাবা বসে গেছে খেতে এখানে।
তো তারা সবাই বসে গেছে খেতে, আমি তাদেরকে পরিবেশন করছিলাম, আর চিকুও তাদেরকে ডিস্টার্ব করছিল। ও একটু একটু বাবুর দিকে খাচ্ছিল, একবার প্রাচীর দিকে খাচ্ছিল। তো ভালো করে তো খেতে পারে না। আর যা যা রান্না হয়েছে তা তা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ছোটোখাটো একটা সেলিব্রেশন তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো আজকের জন্য tata, bye bye, good night.